যেটা আপনাদের ইতিহাস আসলে সেটা আমাদের শিকড়’- স্মৃতিচারণ করতে গিয়ে চোখের পানি মুছতে মুছতে এমন কথাই শোনালেন প্রবীর দে। তৎকালীন এই রিফিউজি আজ সল্টলেকবাসী। শুধু প্রবীরবাবু নন, দেশভাগ এবং মুক্তিযুদ্ধ সময়কালে কলকাতায় আসা মানুষের এবং সেসব অঞ্চলের বর্তমান পরিস্থিতি দেখতে গিয়ে এ কথাই ঘুরে ফিরে আসছিল বারে বারে। প্রধানত পাক বাহিনীর আক্রমণের কারণে ছিন্নমূল হওয়া পূর্ববঙ্গের মানুষ ভারতের বেশ কয়েকটি রাজ্যে আশ্রয় নিয়েছিল। বিশেষ করে ১৯৭১-এর সময়ে সবচেয়ে বেশি মানুষ পূর্ববঙ্গ থেকে ভারতে পালিয়ে আসতে বাধ্য হয়। সে সময় কলকাতা ও সংলগ্ন বিভিন্ন অঞ্চলে ওসব মানুষ তাদের কলোনি গড়ে তুলেছিল। ১৯৭১ সালের আগেও পঞ্চাশের দশক থেকেই পূর্ববঙ্গের ছিন্নমূল মানুষের বড় অংশের বসবাসের জায়গা হয়ে উঠেছিল কলকাতা। যেসব অঞ্চলে এদের বসবাসের কলোনি গড়ে উঠেছিল সেই অঞ্চলগুলো বর্তমানে পাল্টে গেছে অনেকটাই। সময়ের নিয়মে পরিবর্তন হয়েছে সমাজ জীবনের। ১৯৫১ সালের ভারতের জনগণনার তথ্যে দেখা যায়, ওই সময় কলকাতার জনসংখ্যার শতকরা ২৭ ভাগ মানুষ ছিল রিফিউজি। একই সঙ্গে অসংখ্য শরণার্থী পশ্চিমবঙ্গে আসার ঘটনা ঘটে মুক্তিযুদ্ধের শুরুর দিকে। মুক্তিযুদ্ধের প্রথম দিকের মাসগুলোতে প্রায় ১ কোটি মানুষ পশ্চিমবঙ্গে চলে এসেছিল এবং ১৫ লক্ষের মতো মানুষ আর ফিরে যায়নি। এসব ফিরে না যাওয়া মানুষ কলকাতার বিভিন্ন জায়গায় কলোনি গড়ে বসবাস শুরু করেন। একদিকে ছেড়ে আসা মাটির টান, অন্যদিকে নতুন পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেয়া, এই দুয়ের টানাপোড়েনের স্পষ্ট ছাপ পড়ে জীবনযাত্রায়। সেই জীবনযাত্রায় এসে মিশে জমির মালিকদের সঙ্গে লড়াই থেকে শুরু করে রাজনীতি। সময়ের কোষ্ঠী পাথরে বারবার পরীক্ষা দিতে হয়েছে এই রিফিউজিদের। ১৯৭১ সালে প্রায় যে ১ কোটি শরণার্থী এসেছিল বলে জানা যায়, তাদের একটা বড় অংশ বসবাস শুরু করে কলকাতা এবং তার আশেপাশের এলাকায়। বনগাঁ সীমান্ত পেরিয়ে বহু মানুষ শিয়ালদা স্টেশন দিয়ে প্রবেশ করেছিল। তাদের সম্বল বলতে যা ছিল তা দিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই জীবন ধারণ করা সম্ভব ছিল না। পূর্ব রেলের দক্ষিণ শাখার পরপর স্টেশনগুলোতে ধীরে ধীরে গড়ে ওঠে রিফিউজি কলোনি। এর মধ্যে কসবা, ঢাকুরিয়া, যাদবপুর, বাঘাস্তিন, গড়িয়া, নরেন্দ্রপুর, টালিগঞ্জ, আজাদগড়, বিজয়গড় ছিল অন্যতম। এছাড়া ছিল কলকাতার কেষ্টপুর এলাকা। বর্তমানে যে অঞ্চলকে সল্টলেক বলা হয়, একসময় এই অঞ্চলে ছিল বড় বড় জলাশয়। আজকের কলকাতার IT hub থেকে কিছুটা দূরেই কেষ্টপুর খাল। সেই খালের ধার ধরেই একসময় গড়ে উঠেছিল রিফিউজি কলোনি, যা আজ পরিণত হয়েছে আভিজাত এলাকায়।
আজকের যাদবপুর, বিজয়গড়, আজাদগড়ের মতোই অনেকটাই বদলে গেছে সেই সময়ের কেষ্টপুর খালের সংলগ্ন অঞ্চল। সেখানে গড়ে উঠেছে IT শিল্পক্ষেত্র। এই সময়ের হোগলা পাতা আর সরকার থেকে দেয়া টিনের তৈরি রিফিউজিদের ঘর সংলগ্ন এলাকায় এখন আকাশচুম্বী অট্টালিকা, যেখানে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন দেশ বিদেশের বিভিন্ন আইটির কাজ করে চলছেন। কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরের অদূরে এই অঞ্চলে এখন তৈরি হয়েছে আধুনিক শপিং মল থেকে গগনচুম্বী অট্টালিকা। ইতিহাস ঘেঁটে যা জানা যাচ্ছে, সল্টলেক রিফিউজি ক্যাম্পে ছিলেন প্রায় 2,50,000 মানুষ। এটাই ছিল কলকাতার সবচেয়ে বড় রিফিউজি ক্যাম্প। ক্যাম্প চালু হবার 5 মাস পর একটি সরকারি সমীক্ষা চালানো হয়। সেই সমীক্ষার রিপোর্টে দেখা যায় এই ক্যাম্পে শিশু মৃত্যুর হার ছিল খুব বেশি। এছাড়া বেলেঘাটা, দমদম ক্যান্টনমেন্ট, মধ্যগ্রাম অঞ্চলেও বহু মানুষ বসবাস শুরু করেছিলেন। অঞ্চলে ঘুরলে প্রবীণ মানুষদের কাছে জানা যায়, ওই সময়ে সীমান্ত পেরিয়ে এমন কিছু মানুষ সল্টলেকের ক্যাম্পে এসেছিলেন যারা পাকিস্তানি বাহিনীর হামলার গুরুতর জখম ছিলেন। বিভিন্ন সময় মৃতদেহ পড়ে থাকতে দেখা যেত ক্যাম্পের আশেপাশে। এসব অঞ্চলের আনাচে কানাচে ছড়িয়ে আছে এমনই অনেক ইতিহাস, যার অনেক কিছুই সংকলিত হয়নি। এসব স্থানে ঘুরলেই দেখা যায় সাধারণ মানুষের কাছে আজ যেটা ইতিহাস সেটাই তাদের অতীত কিংবা শিকড়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।